Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমি একটু অসুস্থই আছি, কিন্তু ওষুধ খেয়ে এখন সুস্থ আছি। আর চলে এসেছি তোমাদের কাছে। দেরি হয়েছে তো কি হয়েছে, আসতে তো হবেই। আর এই জায়গাটা আমার দ্বিতীয় ভালোবাসার জায়গা, যেখান থেকে আমি, হ্যাঁ, সবার তো মন রক্ষা করতে বা মনোজয় করতে বা মনোপ্রুত করতে পারবো না, কিন্তু ভালোবাসার বিশাল একটা পরিধি আমার এই ওয়াইটি। আমি শুরু তো করবই, একটু মহাকুম্ভ মেলা দিয়ে শুরু করি, তারপর অবশ্যই করে মেন কন্টেন্ট, মেন কোর্সে তো যাবই। 12 বছর অন্তর আমাদের কুম্ভ মেলা হয়, এটা সবার জানা। আর এই কুম্ভ মেলাটা বৃহস্পতি, সূর্য, চন্দ্রের উপস্থিতি উপর নির্ভর করে অবস্থানটা ঠিক করা হয়। আর এই চারটে জায়গা, ভারতবর্ষের চারটে জায়গায় কুম্ভ মেলা হয়। হয় মানে প্রত্যেক বছর অবস্থান অনুযায়ী, প্রত্যেক বছর মানে 12 বছর অন্তর অবস্থান অনুযায়ী হয়। সেটা হচ্ছে অবশ্যই প্রয়াগরাজ, ত্রিবেণী সঙ্গম উত্তরপ্রদেশে, আর হরিদ্বার, নাসিক আর উজ্জয়িনী। এইবার কেন এইটাকে এত বিশ্লেষণ করা হচ্ছে? কারণ এটাকে শুধু কুম্ভ মেলা বললে ভুল বলা হবে, এটা মহাকুম্ভ মেলা। 12 বছর অন্তর অন্তর হয়। এই 12 ইন্টু 12, 144 বছর পর, মানে বুঝতে পারছেন, মানে আমরা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, যদিও জায়গায় যেতে পারছি না, কিন্তু আমরা সেই দেশেই অবস্থান করছি যেখানে এইরকম একটা মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর সেটা হচ্ছে বিশ্বাসের একটা সম্মিলিত জায়গা, যেখানে বিশ্বাস, সংস্কৃতি আর অবশ্যইভাবে ভালোবাসার একটা মিলন ক্ষেত্র এই মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ মেলা এটা বলা হচ্ছে কারণ 144 বছর পর এই মহাকুম্ভ মেলা হচ্ছে, যেটা 13ই জানুয়ারি থেকে আরম্ভ হয়ে গেছে, যেটা 44 দিন থাকবে, মানে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। আর এইবারের এই মহাকুম্ভ মেলা হচ্ছে কোথায়? উত্তরপ্রদেশে প্রয়াগরাজে, যেটা ত্রিবেণী সঙ্গম। আর অনেকের মানে কি বলবো, মনের ইচ্ছা আর শরীর যদি সাথ দেয়, তাহলে অনেক মানুষ অ্যাট এ টাইম ওখানে এমন ব্যবস্থা করা হয়েছে যে পূর্ণ স্নানও করতে পারবে। আর কেউ যদি মনে করে না আমি দেখে দুদিন পর আসবো, আর কেউ যদি মনে করে যে আমি 44 দিনই ওখানে থাকবো, সমস্ত ব্যবস্থা করা আছে। এই মানে আমরা নিজেদের ধন্য মনে করছি, বিশ্বের একটা একত্রিত সম্মিলিত একসাথে প্রচুর মানুষ একাট্টা হওয়া এই কুম্ভ মেলা। কেন বললাম? কারণ আমরা হিন্দু, আমরা বিশাল মানে কি বলবো, পুণ্য লাভ করছি যে আমরা আমাদের সময় জ্ঞানী, যারা জ্ঞানও তো দেখতে পাচ্ছে, যারা একদম কোলের শিশু, তারা তো আর বুঝতে পারবে না। এই 144 বছর পর এই মহাকুম্ভ মেলা আমাদের জন্য সত্যি করেই একটা বিশাল হৃদয়ের জায়গা জুড়ে থাকলো। আমার পরিবারের আমার বড় নন্দাই তার ছেলে যাচ্ছে। আমার কর্তার খুব যাওয়ার ইচ্ছা, কিন্তু প্রচুর কাজের চাপ, বিভিন্ন স্কুলের কোশ্চেন পেপার ঢুকে গেছে, জানি না টুক করে চলে যেতে পারে। পায়ে ওর মানে চরকা চাকা লাগানো, কোন সময় চলে যাবে, শুধু বলছে ইস একটু যেতে পারলে হয়, দেখি এরা যায় কিনা বলে বন্ধুবান্ধবদের কথা বলছে। তাই এটা বললাম কারণ কুম্ভ মেলা 12 বছর পর হয়। চিন্তা করুন, একটা মানুষকে 12 বছর প্রতীক্ষা করতে হয় কুম্ভ মেলা দেখার জন্যে। আর এটা হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটার জন্য আমাদের ভারতবর্ষ কেন, পৃথিবীর মানুষরাও এটাকে টার্গেট করে যে এটাই জন্য অ্যাটেন্ড করা যায়। তাই এইটা দিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। ওয়াইটি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। হয়তো সবার মন জয় করতে পারি না, হয়তো অনেকের মনে দুঃখর বদলে আনন্দ দিতে পারি। ওয়াইটি হচ্ছে ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম, যেখানে কোনো দেশকে পার্টিকুলার বলে দেওয়া হয়নি যে এই দেশ এইখানে শুধু বক্তব্য রাখতে পারবে। প্রত্যেকটা দেশ, পৃথিবীর নানান দেশ এই ওয়াইটি প্ল্যাটফর্মে কিন্তু যোগদান করতে পারে। এবার আমি আমার দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে পারি, পৃথিবীর সামনে তুলে ধরতে পারি আমাদের দেশ কতটা মহান, কতটা হৃদয় জুড়ে রয়েছে। আর যেখানে আমাদের দেশ সর্বধর্মের সমন্বয়। শুধু সর্বধর্ম বললে ভুল বলা হবে। আপনি দেখুন না, আপনি যা যা সারা পৃথিবী ঘুরে দেখবেন, সেটা আমাদের ভারতবর্ষে একটু যদি ঘোরেন, এক একটা রাজ্য এক একটার জন্য বিখ্যাত, তাই না? কাশ্মীরকে স্বর্গের সাথে তুলনা করা হয়। সুইজারল্যান্ডে গেলে আপনি যেরকম পরিবেশ, যেরকম কিছু পাবেন, সেটা কিন্তু আমাদের কাশ্মীরে গেলেও পারবেন। তাহলে কাশ্মীর থেকে কন্যাকুমারী আপনি ঘুরবেন, আপনার মন পছন্দ, আপনি পাহাড়, সমুদ্র, বরফ, মরুভূমি কি দেখতে চান সব পাবেন। যেটা আপনাকে সাহারায় যেতে হবে সেটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। যাই হোক, এইটা বলার কারণই হচ্ছে আমরা একটা কন্ট্রোভার্সি জোনে এসছি। আর অবশ্যই করে এই মুহূর্তে আমাদের ওয়াইটিতে যেটা চলছে সেটা হচ্ছে বাংলাদেশ বনাম ভারতবর্ষ, হিন্দু বনাম মুসলিম। দেখো, প্রত্যেকটা দেশে কট্টর হিন্দু, কট্টর মুসলিম এরা আছে। এরা যেন যারা হাটকে, মানে আমি দেশকে যেন বেশি ভালোবাসি, এরকম একটা প্রবণতা দেখায়। দেশকে আমরা সবাই ভালোবাসি। আমার তো যখন আমি 8-9-এ পড়ি, তখন আমার পড়তাম এই যে বিপ্লবীদের কাহিনী, মাতঙ্গিনী হাজরা, এদের গল্প পড়তাম, মাস্টারদা সূর্য সেন, এদের সামনে আমার তখন না লোমকূপ খাড়া হয়ে যেত। ইস, আমি যদি সেই সময় যদি আমি জন্মাতাম, দেশ স্বাধীন করার সময় যদি আমার কোনো অবদান থাকতো, সত্যি শিহরণ জাগে আমার সারা শরীরে। সেম যার যার দেশ তার তার কাছে, তাদেরও মনে হবে যে আমার দেশের জন্য আমি আমার শেষ রক্ত বিন্দু দিয়ে লড়তে পারি। তা আমি বলবো, সবার কাছে অনুরোধ করব যে কন্ট্রোভার্সি করো, ছিঁড়ে কেটে, মানে মুখের ভাষা দিয়ে, অস্ত্র দিয়ে না, একাকার করে দাও, মাংস, হাড়, মজ্জা সব আলাদা করো, কিন্তু কোনো ধর্ম এনো না। ধর্মকে উহ্য রাখো। বললাম তো, আমাদের দেশেই, আমি বললাম না, সর্বধর্মর সাথে পৃথিবীর প্রত্যেকটা দর্শনীয় জিনিসগুলো আমাদের ভারতবর্ষে পাবে। তাহলে ভারতবর্ষ, আমরা বলি না, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ভারতবর্ষকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করব। নিজের দেশকে রিপ্রেজেন্ট করতে গিয়ে অন্য কাউকে যেন আমরা আঘাত না হানি, এটাও মাথায় রাখতে হবে। তাই আমি বলবো, আমাদের কন্ট্রোভার্সি জোনে এই যে তনুজা এবং আরস যারা বাংলাদেশ, ফ্রম বাংলাদেশ থেকে কন্ট্রোভার্সি করছে, তাদেরও বলবো নিজেদের সংযত রাখবে, কোনো প্রকারেও নিজের দেশকে উচ্চ আসনে বসাতে গিয়ে অন্যদের যেন মাটিতে পতিত না করো। সেম আমাদের দেশের মানুষদের উদ্দেশ্য আমার একই বক্তব্য, নিজের দেশকে মহান বানাতে গিয়ে অন্য দেশকে খাটো করার কোনো দরকার নেই। একটা রাজনৈতিক পরিস্থিতি, একটা কি বলবো, দুর্বিষহ পরিস্থিতি বলবো, যেটা এই মুহূর্তে বাংলাদেশে আছে, এই সময়টা কিন্তু অনন্তকাল ধরে যাবে না, একটা সময় পর্যন্ত, তারপর কিন্তু সব মিটে যাবে। তারপরেই কিন্তু প্রতিবেশী রাষ্ট্র, রাজ্য, এদের সাথে তাদের বাণিজ্য আদান প্রদান হবে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা কেন নিজেরা খোরাক হব, অন্যকে খোরাক করব, এটা মাথায় রাখবে। বলতে গেলে প্রচুর বলতে হয়, আমি কোনো কন্ট্রাডিকশানে এই মুহূর্তে যেতে চাইছি না। আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের যে আরশ আর তনুজা, এই মুহূর্তে এদের দুজনের নাম আসছে, কারণ এরা কন্ট্রোভার্সি জোনে আছে। এদের আমাদের বন্ধু করে এগিয়ে যেতে হবে, যেমন ওরাও আমাদের ছাড়া অন্ধকার, এটাও মাথায় রাখতে হবে। প্রত্যেকটা জিনিসের সাথে বাংলাদেশ আর ভারতবর্ষ ওতপ্রোতভাবে জড়িয়ে। যে কোনো বলো, যে কোনো জিনিস, সে সিনেমার গান বলো, আর সবচেয়ে বড় কথা আমরা এইটা ভেবে আমরা গর্বিত, আমরা গর্বিত হই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ দুটো দেশের জন্য জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। এইবার দেখো পরিস্থিতির শিকার, অবশ্যই করে বাংলাদেশ এখন পরিস্থিতির শিকার। তারা একটা ঢেকুর তুললেও বলবে এত জোরে ঢেকুর তুললাম, মনে হয় ভারত কিছু খাইয়ে দিয়েছে। আমরাও বলতে কিন্তু ছাড়ি না, আমরা বলতে ছাড়ি বাংলাদেশকে না। আমি বলছি কন্ট্রোভার্সির জন্যে কোনো রকম দেশকে কাটাছেড়া করা হবে না। এটা আমার অনুরোধ প্রত্যেকজনকে, আমাদের দেশের ভাই বোনদের উদ্দেশ্য, আর অবশ্যই করে ওপার বাংলার যারা এই কন্ট্রোভার্সি জোনে রয়েছে। দেশ, ধর্ম এই দুটোকে সাইডে রেখে তোমরা কন্ট্রোভার্সি করো, সুস্বাগতম। তেমনি আমরাও বলবো যে তোমরা, তোমাদের কোনো হার্ট করে আমরাও কিছু বলবো না। এটা গেল ধর্ম আর দেশ। তাদেরও যেমন অধিকার রয়েছে ওয়াইটিতে তাদের দেশকে রিপ্রেজেন্ট করার, আমাদেরও কিন্তু সেটা রয়েছে। অতএব আজকের পর ধর্ম আর দেশ এই দুটোকে আলাদা করো। ধর্ম দেশের জন্য তো আমরা নই, আমরা ওয়াইটিতে তো দেশভক্তের, দেশভক্তি গদগদ হওয়ার ব্যাপার এখানে দেখাতে আসিনি। দুই দেশকেই বলছি, আমরা এখানে কন্ট্রোভার্সি করতে এসেছি। আমরা এমনও হয়েছে, যেমন বলবো সীমাকে নিয়েও বলবো, সীমাও বাদ যাবে না। আমরা তো কন্ট্রোভার্সির নাম করে ব্যক্তিগত আক্রমণ তো কম করিনি। তা সেখান থেকে যদি কারেকশান হই, তাতে হয়তো কয়েকজনের কষ্ট হবে, কিন্তু সবার নয়। তা সেখান থেকে যদি আমরা কারেকশান হয়ে যদি আমরা কন্ট্রোভার্সি জোনে ভিডিও করতে পারি এবং সেটা যদি মানুষ নেয়, তাহলে করবো না কেন? তা চলো, অনেক কথা বললাম। সবাই নিজের রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা ভুলে গিয়ে কন্ট্রোভার্সি জোনে নিজেদের রাগ আছড়ে আছড়ে ফেলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি জানি আমি অনেক কথা বললাম, আমি জানি না কজন মানবে, তবে আমি চাইবো যারা সত্যি করে নিজের দেশকে ভালোবাসো তারা দেশকে ব্যতি রেখে কন্ট্রোভার্সিতে এসো। নিজের ধর্মকে যদি ভালোবাসো, ধর্মকে সাইডে রেখে এখানে এসো। ধর্ম দেশ পরে, আমরা আগে মানুষ মাথায় রেখো। চলো প্রথমে আসি আড়স। না না, ধর্ম দেশ নিয়ে না। আড়স একটা সময় যখন ক্যাথার বিষয়ে কথা বলতো, তখন অপোনেন্ট পার্টি, দেখো এখানে শত্রুমিত্র আমরা কেউ না, একই দেশে বসবাস করি, আমরা নিজেদের কাটাছেড়া করছি আর অপর দেশের কাটাছেড়া তখন আর গায়ে লাগে না, নিজেরাই নিজেদের যেইভাবে কাটাছেড়া চরিত্রের চচ্চড়ি রান্না করি। আমি বলছি আরস যখন ক্যাথাকে নিয়ে যখন বলতো যে কোনো বিষয়, যে কোনো বিষয়, তখন কিন্তু হাততালি দিতাম। আর অপোনেন্ট পার্টি সেটাকে নেগলেক্ট করতো, কাটাছেড়া করতো, ইগনোর করতো, বলতো মিথ্যে কথা। আরস এখন যখন এইরকম কিছু তুলে আনছে, তখন বিরোধী পক্ষ এক সেকেন্ড মানে সময় নিচ্ছে না এর পক্ষে ভিডিও নামাতে, মানে ওই প্রুফটা। তা আমি বলবো আরস তাহলে সেই সময় ক্যাথার এগেনস্টে যা যা প্রুফ আনতো সেগুলো 100% একদম খাঁটি ঘিয়ের মতন, সেটাও তো বলতে হবে। হ্যাঁ, আজকে আরস ক্যাথাকে ভালো বলছে, কারণ ক্যাথার যদি কোনো রকম ঠিক দেখে সেটা বলছে, সেটা কি হয়ে যায়? হ্যাঁ, আমি দালালকে বলছি, দালাল তুইও অনেক কিছু কিন্তু ওই ছেলের বাবাকে বলেছিস, হ্যাঁ ভালো বলছে, ভালো ঠিক করছে, এটা করছে, তখন কিন্তু বলতে যাইনি তো আমরা যে কিরে এখন ভালো বলছিস কেন? ও মন্দ মন্দই বলে যেতে হবে। হ্যাঁ, সে কারেকশান হলে সেটা ভালো বলা যাবে না। দেখ তাহলে তোদের মধ্যে কত গলতি যে তোরা ভালোকে ভালো বলতেই জানিস না, মন্দকে ভালো বলে এসছিস। এই কারণে আজকে যদি আরস ক্যাথার মধ্যে কোনো রকম পরিবর্তন দেখে সেটা বলবি না? ও তাহলে কি করছে আরস? হ্যাঁ, সত্যি আমি অবাক হয়ে যাই দালালের কিছু কাণ্ড কারখানা দেখে, যেটা দালালের সাথেই যায়। দালাল নিজেকে চেঞ্জ করছে বলছে, 100 বার চেঞ্জ তখনই হবে অপরদিকের মানুষ উত্তক্ত করেও এক চুল নাড়াতে পারবে না, উত্তক্ত করতে পারবে না, রাগাতে পারবে না। কিন্তু এক সেকেন্ড লাগলো না, সীমা যখনই দুজনের নাম করে বলল আসবো, তাহলে আরসকে এখন সবাই বিশ্বাস করছে, কারণ আরস যে ছেলের বাবার খুদ হচ্ছে, তাই না? আর ছেলের মায়ের যখন এসব নোংরামো কেচ্ছা কাণ্ডগুলো কখনো ভয়েস করে, কখনো ভিডিও আকারে তুলে ধরছিল, তখন হয়ে যাচ্ছিল সবচেয়ে বেজন্মা। তখন আরস সবচেয়ে বড় নটি, নটিটা তো ভদ্র ভাষায়, নোংরা ছেলে। আজকে ঢ্যাঁড়স, হ্যাঁ ঢ্যাঁড়স তখনও ঠিক বলেছিল, এখনও ঠিক বলছে। তাহলে তখন কেন ভুল বলেছে, এখন ঠিক বলছে? কারণ তখন তাদের যুক্তিগুলোকে খণ্ডিয়ে দিচ্ছিল আরস, আরস, আরস। আমি বলি না, হ্যাঁ, তবে আরস অনেক বাচ্চা ছেলে, আমি বলি আমার সন্তান সম। তাহলে আরসকে বলবো, যাকে যে সম্মানটা দেওয়ার সেটা দেবে আমার বেটা, তাকে সেই সম্মানটা দেবে। এমন কিছু বলবে না যেটার জন্য তোমাকে হয়তো পরবর্তীকালে পস্তাতে হয়, কষ্ট পেতে হয়। এটা আরসের জন্যে। আরস যা তুলে ধরে একদম ধ্রুব সত্য। এইবার আসি, এইগুলো কোথা দিয়ে পেলো আরস? আগেরগুলোই বা কোথায় পেয়েছিল? আগেরগুলো কোনো রকম কি ওই হনুওয়ালা মনু দিতে এসেছিল না? কিন্তু এখন হনুওয়ালা মনু দিতে আসাতে হয়তো প্রবলেম হচ্ছে। আমি এই প্রবলেমটাকে মানে সাইডে সরিয়ে রাখবো। আজকে আমি দেখছি কেউ যোগাসন দেখাচ্ছে, আবার কেউ কম্বল বিতরণ করছে। তাহলে যে যার চ্যানেলটাকে গ্রো করতে এসছে। আমাদের নেতামন্ত্রীরা <laughs> ছাড় পায় না, আর মনু সোনু এরা কম্বল দেবে, সেটা ক্যাপচার করবে না। মানুষের চোখে ভালো হতে আসছে, আর কিছুই না। যে নিজে বলেছে যে একটা মেয়ের সাথে সে লিভিংয়ে ছিল, আমি কখনোই যেমন ঝিমিকে সাপোর্ট করবো না, তেমনি মনুকে সাপোর্ট করবো না। দুটোই কদাকার, দুটোই সমাজের সবচেয়ে বড় নোংরা কীট, যারা ক্যামেরা খুলে তাদের নোংরামো এখানে প্রচারের আলোয় আনার চেষ্টা করে। আপনারা চিন্তা করতে পারছেন, অন ক্যামেরা তিনটে ভূমিষ্ঠ না হওয়া ভ্রূণকে হত্যা করেছে, মানুষ হত্যার সমান। সেটা অবলীলায় কি সুন্দর তারা ক্যামেরাবন্দি করে, আর তাদের আমরা দৌড়াচ্ছি দেখতে। ও বাবা, ও তো কম্বল বিতরণ করছে, আরে ও তো যোগাসন করছে। সব নোংরামিগুলো আমাদের ওয়াইটিতে হয়, আমাদের যৌথ প্রয়াসে। এইখানে কেউ কি এটা না দেখে এইগুলোকে হাঁটাতে হবে। এরা নোংরামি করতে এসছে ওয়াইটিতে, নিজেদের চরিত্রের চ নেই, এরা নোংরামি করছে নিজেদের চ্যানেল গ্রো করার। তাহলে চিন্তা করুন তো, আমাদের নেতা মন্ত্রীরা তো তাহলে তো দোষ করেই না, না এরা তো করবেই। নেতা মন্ত্রীরা যেখানে করছে এরা তো করবেই। নেতা মন্ত্রীরা কাউকে যদি ফল দেয়, কাউকে যদি কম্বল দেয়, কাউকে যদি কিছু দেয়, সেটাকে 10-12টা ক্যামেরায় ক্যাপচার করে। তা সেখান দিয়ে আমাদের মনু বাদ যায়নি। মনু বলছে কেউ যদি যোগাসন দেখায় তাহলে আমি বা এইসব কেন চ্যারিটি দেখাবো না? তাহলে বুঝতে পারছেন তো কোন লেভেলের খেলা এরা খেলছে। তাই এটাই বলছি, বাচ্চার বাবা অসুস্থ, অসুস্থ তোই হবে, অনিয়ম যাকে সুস্থ হওয়ার জন্য অবশ্যই বলবো। এইবার আমি সীমার বিষয়ে আসবো। সীমা অনেক দিন ভিডিও দিচ্ছিল না, আমি জানি সীমা হয়তো রাগ করবে, বা সীমাকে যারা অপছন্দ করে তারা হয়তো খুশি হবে, কিন্তু আমার যে বলার দরকার। সীমা 2-3 দিন রেস্ট নিল, ভাবলো কি করব, কিভাবে কি করব। দেখো আমরা ওয়াইটিতে এসেছি, মানে চ্যারিটি করতে আসিনি ভাই, চ্যারিটি করতে আসিনি। এই তো কালকে আমি ভিডিও দিতে পারিনি, অসুস্থতার জন্যও বলো বা কিছু পলিটিক্যাল ব্যাপারের জন্যই বলো, ব্যস্ত ছিলাম। তার দিনই বলে তো আমাকে আমেরিকান ডলার রেভিনিউ, ওরা তো ছেড়ে কথা বলবে না, ওরা যেটা দেয়ার সেটাই দেবে, তাই না? তাহলে সীমা এখানে করে খেতে হবে, এমন না যে খেতেই হবে, এখান থেকে টাকা নিয়ে করতে হবে সংসার, না। সে এইটা চলে আসছে কিছু বছর ধরে, সেখান থেকে সে বাদ যাবে কেন? সে মেন্টালি একটা প্রিপারেশন নিয়েছে যে আমাকে ওয়াইটিতে থাকতেই হবে, ওয়াইটিতে ভিডিও দিতে হবে, ওয়াইটিতে রোজগার করতে হবে। এবং খুব সহজ পথ সীমা মনে করেছে, সহজ পথ না, তার এগুলো পুরনো গ্রুপের পুরনো শত্রু নতুন করে হয়েছে। তাহলে আমরা আগামী দিন ভিডিও করার উপায় খুঁজে পেলাম যে ট্রিপল এস, মানে আর দুটো এস তো জানেন, এই তিনটে এস একটা সময় একই দলে ছিল। সীমা মনে করলো যে আমি আমার পুরনো শত্রুদের কেন একটুখানি, যে শত্রু তোরা ছিলি, আছিস এবং থাকবি, এটার কারণে সীমা পুনরায় সেই দুই এসকে, কি বলবো, শিখণ্ডী বলো বা ঠিক আছে, তোদেরই সামনে নিয়ে আমি এগোবো। আর মোটামুটি আমরাও পেয়ে গেলাম, আমরাও পেয়ে গেলাম ভিডিও করার কন্টেন্ট পেয়ে গেলাম, যেরকম সীমাও পেয়েছে। <laughs> ওয়াইটি নোংরা হওয়ার পিছনে অবশ্যই করে এরা তো দায়ী, আর কেউ দায়ী না, আমরাও না, সবাই কম বিস্তর সবাই দায়ী। চলো ঠিক আছে, দেরি হয়েছে তো কি আছে, এসছে তো নিজের রূপে সীমা, সেটা দেখার, বলার, শোনার এবং তারপরে নিজেদের ভিডিও করার। তা আমি এইটুকানি দিলাম, কারণ আস্তে আস্তে সুস্থ হচ্ছি আমি বলছি, এবং চেষ্টা করব আগামী দিন তিনটে করে ভিডিও দেওয়ার, সাথে রিলস। আর আজকে আড়স অনেকের কাছে ঢ্যাঁড়স, কিন্তু দেখো আড়স ঢ্যাঁড়স হয়েও আড়সের মানে কথা কেটে বাদ দেওয়া যাবে না, এইরকম ধ্রুব সত্যগুলো নিয়ে দেনান দেন সব নেমে গেছে ভিডিও করতে। কিন্তু ক্যাথা যদি খসমস কসমস যসমস করে, সেটাকে নিয়েও বলতে বসে গেছে। হ্যাঁ, দালালও বলছে এক ধরনের, আর চুনাও বলছে। কিন্তু দেখো আড়সের এই প্রুফটা এখন অনেকের কাছে কন্টেন্ট, তাই না? তাহলে আড়স বিগত দিনে ক্যাথার এগেনস্টে যা যা একদম তাজা তাজা প্রুফ দিয়েছিল, সেটাও কিন্তু বিশ্বাসযোগ্য। অনেকে বলেছে অ্যাপস থেকে হয়, তাই না? তাহলে যে বাড়ির ঘর দেখাচ্ছে সেটাও এডিট করেও হয়, তাই না? এডিট করে হয় না? কিন্তু না, আমাদের কন্টেন্টের মানে ভাঁড়ারে মানে ফাঁকা হয়ে যাবে যদি আমরা বলি এটা এডিট করে। তা চলো, এইটুকানি বলার ছিল। আরও ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তার ওয়ান্স এগেন, দেশ আর ধর্মকে সাইডে সরিয়ে সবাই কন্টেন্ট করো নিজেদের মতন করে। কন্ট্রোভার্সি জোনে কেউ রিপ্রেজেন্ট করতে এসো না নিজের দেশকে। অনেক জায়গা আছে, সেই জায়গায় করো। Love you all.